বাবা তোমার দরবারে, বাবা তোমার দরবারে আমি আইছি তোমার দ্বার। বাবা তুমি দয়া করো।
কি হয়েছে বর্ষ, বল বাবাকে, তোর কি সমস্যা?
বাবা আমার গরুটা বাবা 3 দিন ধরে বাবা পাইতাছি না।
তুই কোনো চিন্তা করিস না বর্ষ, তোর বাড়ির পিছনে পশ্চিম থেকে খেজুর গাছের তলে এক কলস দুধ দিয়ে বাবাকে স্মরণ করবি, তোর গরু পেয়ে যাবি। যা বর্ষ যা, এই নে বাবার আশীর্বাদ, যা বর্ষ। কিরে হাসপাতালে কত টাকা দিয়ে দিয়ে গেছে?
হ্যাঁ বাবা।
বাবা 20 টাকা দিতে বাবা।
কিরে 20 টাকা 30 টাকা দিলে আমরা ব্যবসা চলবো?
বাবা মানুষে না দিলে আমি কি করবো বাবা?
তুই কি করস?
আমি তো বাবা কিছু করি না বাবা।
4000 5000 টাকা লাগবো, আর কোনদিন যদি ভুল হইছে তুই তো লড়াইলাম।
ঠিক আছে বাবা।
হুম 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 হুম।
বাবা তো আমারে কইছিল এক কলস দুধ নিবার লাগিয়া, আমার তখন বাজার যাওয়ান লাগবো না, যা যাই তাহলে লয়ে গিয়া গিয়া।
হৃদয় কইতে কাইলে?
ভাই গেছিলাম তো গাইবি বাবার দ্বারা, মানুষের কাছ থেকে শুনি গাইবি বাবার দ্বারা গেলে নাকি সমাধান হয়।
হ্যাঁ,
এখন বাবা কইছে যে আমার ঘরের পিছনে খেজুর গাছ আছে, এক কলস দুধ দিলে আমার গরুটা ফিরে আইব।
বাবা কোন জায়গাত বসে?
বাবা তো ওই যে পুকুর পাড়ে বট গাছ আছে একটা, বট গাছের নিচে বো।
হ্যাঁ, ও আচ্ছা, যা তাহলে আমারও যাওন লাগবো।
আচ্ছা তাহলে যাই হোক।
হৃদয় যে কইলো কথা কি ঠিক হই নাকি? আচ্ছা গিয়ে দে এই বাবার কাছে, বউড়ারও সমস্যা। আচ্ছা ও কই আছো? ঘর নাই?
ঘরে আছি।
আসো বসো, আজকে খুশি সংবাদ আছে।
বিদেশি সংবাদ।
বাজার থেকে আওয়ার পথে আমরা পাশের বাড়ির হৃদয়ের সাথে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তারপর?
হৃদয়ের জিজ্ঞাসা করলাম কই থেকে আইসস, এ কইতেছে এর গরু হারাইছে 3 দিন হইছে। এখন ঘাটের পাশে বেলে এক সাধু বাবা আইছে, সাধু বাবা নাকি গরুর খোঁজ দিছে, আর ও অনেক উপকার হইলে ভাই।
আমি তো আগে মানুষের কাছে শুনছি এই সাধু বাবার কথা।
হ্যাঁ, কি তুমি যাইতে রাজি?
আপনি গেলে আমি তো যাবই, নিয়ে গেলে।
শেষ দেয়াটা দেখ লাই সাধু বাবার কাছে গিয়া।
আচ্ছা।
চলো আচ্ছা দেখ লাই সাধু বাবার কাছে গিয়া।
বাবা তোমার দরবারে কেন আসে না কেন মানুষ তোমার দরবারে? বাবা তোমার উস্তাদ আজকে মক্কেল আইছে উস্তাদ। বাবা তোমার দরবারে আসে না ভক্ত কেন, আজকে আসবে ভক্ত।
এই থাম বর্ষ থাম। এই তোর কি সমস্যা বল বাবার কাছে।
বাবা আইছিলাম বাবা আপনার কাছে বাবা, 6 বছর হয়েছে বাবা বিয়া করছে, বাপটা কোন তারি না বাবা।
দেখি তোমার হাতটা দাও তো বাবার কাছে। ঠিক আছে, তোর বউর তো বড় সমস্যা। আগামীকাল 14 তারিখে রাত 12টা বাজে তোর বউ আমার কাছে পাঠাইবি। তোর বউর লগে আমার পার্সোনাল কথা আছে, তুই কিন্তু আসবি না।
আচ্ছা বাবা।
আর ধর এটা এক গ্লাস পানির সাথে চোবা দিয়ে তোর বউরে খাওয়াই দিবি, এটা সবসময় মনে রাখি। যা। কিরে আজ কয়টা হয়েছে টিয়াটি দেশে?
বাবা আজকে বাবা করা ব্যবসা হয়েছে বাবা।
দেশ না দিয়ে গনি।
বাবা
বাবা রে, আজ যাতে ব্যবসা ভালো হয়েছে রে আমরা রে।
হ্যাঁ বাবা,
আই সব বোনাস ইমন টেকার কয়েকদিন ব্যবসা করলো তোমরা বড় হয়ে যাও রে।
হ্যাঁ বাবা।
তোর তো শালার ঘরে শালা বুঝাইতে রে না, আইলে পাম্পুটি দিয়ে আরো টিয়া বাড়ায় বাড়ায় লইবি।
বাবা মানুষ না দিলে আমি কি করবো বাবা?
যা হইতে তোরও তো দিমু, আমি তো কিছু নিমু।
ঠিক আছে বাবা,
আই সব দেখ কত টাকা হয়েছে, 1 2 3 4 5 15,000 টাকা হয়েছে।
ঠিক আছে বাবা।
ভালোই ব্যবসা হয়েছে রে।
হ্যাঁ বাবা,
আর দু একটা রুগী আইলি।
হ্যাঁ বাবা।
হুম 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 হুম।
কান্দ না, আজকে সাধু বাবার আজকে খবর আছে।
কি হয়েছে ভাই?
তোর বাবে বাচ্চা হয় না, তুই তো কইছিলি সাধু বাবার কথা, তোর কথা হইন না সাধু বাবার কাছে গেলাম, কইলো 14 তারিখে তোর বাবির লাইতে ফাটাইতাম একলা।
হ্যাঁ।
কি যে করছে সাধু, আর তোর বাবি জানে, তোর বাবিও কয় না।
এই তোমরা এনে কি হইছে না খারাপ দিছো কে? কি আলাপ করতেছো তোমরা?
আরে ভাই, ওই যে সাধু বাবা আছে না, সাধু বাবার দ্বারা গেছিলাম।
ও গাইবি বাবা।
হ্যাঁ, এখন তো আমারও তো কইছিল আমি যদি দুধ দেই তাহলে আমারে গরুটা দিব।
আচ্ছা পরে? আচ্ছা পরে?
এখন তো আমারও তো কিছু দিল না। এখন ভাইয়ে আইছে, ভাইয়ের বলে সমস্যা।
আমার থেকে তো অনেক টাকা নিছে এই সাধু বাবা।
তাইলে ভাই চলো, মনে কর
আজকে তাহলে এই সাধু বাবার খবর আছে, তাহলে সবাই মিলে লোক সবাই।
ভাই সাধু বাবা তো আমার তো 3000 টাকা নিচে বলছে কি মানে আমার গার্লফ্রেন্ডে পাওয়াই দিব, কালকে আমার গার্লফ্রেন্ডের বিয়ে গেছে, এখন সাধু বাবারে ধরি সবাই মিলে চলেন।
হ্যাঁ হ্যাঁ, সবার থেকে টাকা নিছে, খবর আছে সাধু বাবা।
চলেন।
আজকে সাধু বাবার আজকে খবর আছে আজকে।
হুম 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 হুম। বাবা আজকে তাই আছে বাবা, লাঠি বান্ধলে বাবা।
বাবা এই বাবা বাবা
আমার গুরু কই? আমার গুরু
গেল রে বাবা কো।
ওরে বাবা রে বাবা, আজকে বাচ্চি বাবা, এই বন্ড বাবা লাগে আমি আর নাই। যদি আজকে দত্ত তো আমার সিধা মাইরে লেতো বাবা। ওরে বাবা রে, আমি আর নাই, মানুষ নাই। ওরে বাবা, আমি দৌড়তে বাবা।